মিচেল স্টার্কের জন্য পঁচিশ কোটি গিয়েছে শাহরুখ খানের। ডাঙ্কি ছবির প্রথম দিনের আয়ে পয়সা উসুল, বললেন হার্ডি নিজেই। মিচেল স্টার্কের সঙ্গে যেন লড়াই হচ্ছে ডাঙ্কির। নিলামে স্টার্ককে কিনতে চব্বিশ কোটি পঁচাত্তর লক্ষ টাকা খরচ করেছে শাহরুখ খানের কলকাতা নাইট রাইডার্স। বৃহস্পতিবার মুক্তি পেয়েছে শাহরুখ খানের নতুন ছবি ডাঙ্কি। সেই ছবির প্রথম দিনে আয় কি স্টার্ককে কিনতে যে খরচ হয়েছে তার থেকে বেশি হবে? এই প্রশ্নের জবাব দিলেন শাহরুখ খান নিজেই। ছবি মুক্তির আগের দিন সমাজ মাধ্যমে শাহরুখকে এক ভক্ত প্রশ্ন করেন, ডাঙ্কির প্রথম দিনে আয় আর স্টার্ককে কিনতে খরচের মধ্যে কত টাকার তফাৎ হবে? ভক্তদের জবাবও দেন শাহরুখ। তিনি বলেন, এটা কী ধরনের প্রশ্ন ভাই, ডাঙ্কিতে তো টাকা আসবে, স্টার্ককে কিনতে তো শুধু টাকা গিয়েছে। শাহরুখের এই বক্তব্য থেকে পরিষ্কার দুটি বিষয়কে এক সারিতে আনতে চাইছেন না তিনি। আইপিএলের নিলামে রেকর্ড করেছে কেকেআর। স্টার্ককে কিনতে পকেটে থাকা বেশিরভাগটাই খরচ করেছে তারা। এর আগে কোনো দিন নিলামে কোনো ক্রিকেটারের দাম কুড়ি কোটি ছাড়ায়নি। স্টার্কের দাম সবাইকে ছাপিয়ে গিয়েছে। মুম্বাই ইন্ডিয়ান্স, দিল্লি ক্যাপিটালস ও গুজরাট টাইটেন্সকে হারিয়ে বিশ্বকাপজয়ী ক্রিকেটারকে নিজেদের দলে রেখেছে কেকেআর। অন্যদিকে চলতি বছরে শাহরুখের তৃতীয় ছবি ঘিরেও দর্শকদের মধ্যে উন্মাদনা রয়েছে। শীতের সকালেই ভক্তরা হাজির হয়েছেন প্রেক্ষাগৃহে। প্রথম দিনের প্রথম শো হাতছাড়া করতে রাজি নন তারা। শাহরুখের আগের দুটি ছবি পাঠান ও জওয়ান হাজার কোটির ক্লাবে ঢুকে গিয়েছে। চলতি বছর তিন হাজার কোটির হ্যাট্রিক করতে পারবেন কিনা সেদিকেই চোখ রয়েছে অনুরাগীদের। আপনাদের কি মনে হয়, ডাঙ্কি ছবি সত্যিই কি হাজার কোটি টপকাতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশানে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।